Audio Jungle. Audio Jungle.
Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল 8টা বাজে। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম, ঘুম ভেঙে গেছিলো। তারপর ভাবলাম উঠে কী করবো, শুয়েই পড়ি। আবার শুয়ে পড়ে ঘুম ধরে গেছিলো, ঘুমিয়ে গেছিলাম। এই ছেলে এখন টিউশন যাবে, তার জন্য ছাতুর শরবত করলাম। আর আমি রান্নাঘরে আসলাম, চা খাবো বলে চা বসেছি, এই আর কি। তারপর চা খেয়ে দিয়ে আজকে আর বসবো না, তারপরে ইয়ে করবো, কাজে লেগে যাবো। এবার জল ভরবো, বিছানা টিছানা বাগাবো, এই আর কি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে ছাতুর শরবতটা গুলে নিয়েছি, পাতলা করে গুলে নিয়েছি একটু ছাতুর শরবত। আর এই যে জল ফুটে গেছে, চা পাতাগুলো দিয়ে দেবো এবার, দিয়ে একটু বন্ধ করে রেখে দেবো, তারপরে চাটা খেয়ে নেবো। চলো চা খেয়ে নিই, পরে আসছি। দেখো এইটাই আলু সেদ্ধ করলাম, বাবা মুড়ি খাবে বললে। আর এই যে বাবার জন্য দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, তাকে এই চা দিয়ে আসলাম। আর রাতে আজকে রুটির তড়কা বানাবো, সেই জন্য এই ডালগুলো ভিজিয়ে রাখলাম একটু, তারপরে সেদ্ধ করে নেবো, দিয়ে পরে তড়কাটা বানাবো। এখনও আমার জল ভরা হয়নি, জল ভরবো, বিছানা বাগাবো। চলো পরে আসছি। বিছানাটা এখন বাগিয়ে নেবো, তোমরা দেখতে থাকো। বিছানাটা বাগানো হয়ে গেল, চলো এখন জল ভরে নেবো। এই যে বাগিয়ে নিয়েছি, এখন জলটা ভরে নিই, তারপরে আগে বাবাকে খেতে দিয়ে দিই, তারপরে জল ভরবো। চলো জল ভরা আমার কমপ্লিট হয়ে গেল। দেখো এই ভরা হলো, এখন হচ্ছে বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খেয়ে নেবো। খেয়ে নিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দেবো, ঝাড় দেওয়া হয়নি আজকে, একটু সব কাজে দেরি হয়ে গেল। চলো পরে আসছি। সকালের সব কাজ হয়ে গেছে, এখন চান করতে যাবো, চান করে ঠাকুর পুজোটা দিয়ে দেবো, দিয়ে তারপরে পরে আসছি।
এইমাত্র চান করে আসলাম, আর হচ্ছে আজকে বেশ ভালো রোদ বেরিয়েছে। এখন ঠাকুর পুজো দিয়ে দেবো, তারপরে রান্না করব। চলো তোমরা দেখতে থাকো। এইমাত্র পুজো দিয়ে আমার হয়ে গেল, দেখো এখন প্রসাদটাও নামিয়ে নিয়েছি। এখন রান্নাঘরে যাব, রান্না করব। চলো, পুজো দিয়ে এসে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটিয়ে বন্ধ করে রাখলাম। আর ডাল হয়ে গেছে। আজকে একটা নতুন রান্না করব, এঁচোড়ের তরকারি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর মাছ ভাজা করবো, আজকের মেনু এই। চলো তোমাদেরকে একবার দেখাই। এঁচোড়টা হালকা করে সেদ্ধ করে একটু ভেজে নিয়েছি নুন দিয়ে। আর এই যে মশলাটা ভাজছি, পেঁয়াজ আর টমেটো দিয়েছি, এই যে রসুন আর আদাটা বাটা আছে দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে গন্ধ ছাড়বে। এটা তো পুরো মাংসের মতন রান্না করে, আমি অল্প করে একটু তেল দিয়েছি, তেল দিয়েই আজকে বানাচ্ছি। এঁচোড় না একটু তেল দিলে ভালো লাগবে না। এই বছর প্রথম এঁচোড় খাবো। আর এইদিকে একটা সব মশলা রেডি করে নিয়েছি, হলুদ, জিরে বাটলাম, কাঁচা লঙ্কা বাটলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, এই আর গরম মশলা দিয়েছি একটু। এগুলো সব বাটলাম। এটা ভাজা হলে ওটা ঢেলে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবো। ডাল যেহেতু করেছি সেই জন্য কষা কষা রাখবো, ঝোল রাখবো। এঁচোড় করবো আর মাছ ভাজা করবো আজকে। মাছের ঝোল ঝাল কেউ খাবে না বলছে, ডাল এঁচোড়ের তরকারি আর মাছ ভাজা করলেই হয়ে যাবে। চলো ভাজা হয়ে গেছে, এবার এটা দিয়ে দিই। এটা একটু কষিয়ে নেব। এঁচোড়টা দিয়ে দেবো এবার। হালকা করে সেদ্ধ করেছি, বেশি সেদ্ধ করিনি, নাহলে ঘাঁটা হয়ে যাবে। আর এঁচোড় ঘাঁটা হলে তার টেস্ট থাকে না, একটু গোটা গোটা থাকবে, একটু শক্ত থাকবে, সেটি ভালো লাগে। এখন ঢাকা দিয়ে এটা একটু কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়েছি, দাঁড়াও পরে খুলে দেখাচ্ছি। বাবার জন্য ডিম সিদ্ধটা রেডি করে নিয়েছি, সেই ফিজিওথেরাপি করছিল, তার হয়ে গেল। এখন তাকে দিয়ে দেবো বিট লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তাকে দিয়ে আসি। আর এটা একবার নেড়ে দিই, এই যে বসে যাচ্ছে। আর একটু ভালো করে কষিয়ে নেব।
ঢাকা দিয়ে দিলাম, পরে খুলে দেখাচ্ছি আবার। এবার হয়ে গেছে দেখো কষানো, বসে যাচ্ছে। এবার এবার জল দিয়ে দেবো। সেদ্ধও হয়ে গেছে এঁচোড়গুলো। আর একটু জল দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো এবার। তারপরে আর একটু ফুটে গেলেই নামিয়ে নেবো। হয়ে গেলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। এঁচোড়টা হয়ে গেছে দেখো, নামিয়ে নিয়েছি এই যে। আর এই যে ডাল হয়ে গেছে, ডাল এঁচোড়ের তরকারি, আর রাতে রুটির জন্য তড়কা হয়ে গেছে। আর মাছটা শুধু ভাজবো। এই যে কড়াইতে তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আর ভাতটা নামিয়ে নেবো এক ফুট দিয়ে, তাহলে রান্না হয়ে যায়। আজকে রান্না হয়ে গেল, তারপরে গ্যাস ট্যাস মুছবো, পরিষ্কার করবো। না চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, তা খাওয়া দাওয়া করবো, সেই জন্য সব রেডি করে নিয়েছি। আর সবারই চান হয়ে গেছে, ছেলে চান করতে গেল। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে সব রেডি করে নিয়ে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া হবে। খেয়ে নিই, খেয়ে নিয়ে এখন রেস্ট নেবো, সেই তারপরে পরে আসছি, বিকেলে দেখা করছি তোমাদের সাথে। অনেকক্ষণ পর আসলাম, শুয়েছিলাম, এইমাত্র উঠলাম। এবার যা যা কাজ আছে কাজগুলো সব করে নেবো। বিকেলের যা কাজ আছে, জামা কাপড় তুলবো, তারপর আটা মাখা হয়ে গেছে, রান্না টান্না সেরে আটা মেখে রেখে দিয়েছিলাম। আটা মেখে রাখলে রুটিগুলো বেশ ভালো হচ্ছে, খুব নরম থাকছে সেই জন্য। আর জামা কাপড় তুলবো, বাসন গুছাবো, চা করবো, রুটি করবো, সন্ধ্যা দেখাবো, এই কাজগুলো আছে, এই আর কি। আর আজকে ঠান্ডা নেই, একবারে ঠান্ডা নেই বললেই হবে। সন্ধ্যাবেলা এবার ঠান্ডা পড়ে নাকি জানি না। আজকে রোদ দিয়েছিল, ভীষণ গরম গরম লাগছিল, এই আর কি। ঠিক আছে চলো পরে আসছি। এই যে আটা মেখে রেখেছি, চাকি বেলনা আটা সব রেডি করে রেখেছি, এখন বেলতে শুরু করে দেবো।
সবগুলো করে নিই, চলো পরে আসছি। রুটি করা হয়ে গেছে আমার, এইমাত্র রুটি করে রান্নাঘর পরিষ্কার করলাম, গ্যাস ট্যাস সব মুছে বাবা এই উঠলো, তাকে চা করে দিয়েছি। এখন সন্ধে হয়ে গেছে, সন্ধ্যা দেখাতে যাবো। সন্ধ্যাটা দেখিয়ে দিয়ে আসি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আরেকটা জিনিস বানালাম, সেটাও দেখাই। এই যে গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করে নিয়েছি। আর বানালাম একটু সিমাই, খেজুর গুড় দিয়ে এই যে সিমাই বানিয়েছি রুটি খাওয়ার জন্য। দেখতে কি সুন্দর হয়েছে দেখো। না চলো এই সিমাইটা করলাম এইমাত্র করে, আর তারপরে বাবাকে চা করে দিয়ে আসলাম। এখন আমি সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে আসছি। এইমাত্র সন্ধ্যে দেওয়া কমপ্লিট হলো আমার, সন্ধ্যে দিয়ে আসলাম। এখন আর কিছু কাজ নেই, একটু বসবো, ছেলের কাছে পড়বে, ছেলে পড়বে, তার কাছে একটু বসবো, এই আর কি। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।